Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কবে আসতে চলেছে, আপনাদের জন্য রয়েছে সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের এই মরশুমের টাকা 5000 ও 2000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসার এবার ডেট কিন্তু ঘোষণা হতে চলেছে। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত যোগ্য কৃষক পরিবার রয়েছেন তাদের আর্থিক সাহায্য করছে। ইতিমধ্যে এই কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসার প্রক্রিয়া শুরু কবে হবে এবং এই প্রকল্পের টাকা আপনারা কবে পেতে চলেছেন, চলুন বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দিই। ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। আপনারা জানেন, এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা যে দিয়ে দিচ্ছে প্রত্যেকবারই, সেই টাকা এবারও ক্রেডিট হতে চলেছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তার আগে আপনাদের জেনে নেওয়া দরকার, এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার আগে যে এবার পিএম কিষাণ প্রকল্পের টাকা কবে দেবে। কারণটা হচ্ছে, পিএম কিষাণ প্রকল্পে টাকা দেওয়ার পরবর্তী মাসেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকাও দিয়ে দেয় পশ্চিমবঙ্গ সরকার। ইতিমধ্যে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার কিন্তু কোনো রকম আপডেট আসেনি, কিন্তু পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে আপডেট চলে এসেছে আপনাদের স্ট্যাটাসে। বিস্তারিত জানতে ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার ডেডলাইনটাও আপনাদের জানাবো কবে কবে দেওয়া হয়ে থাকে, সাথে পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে টাকা তো কবে ক্রেডিট হবে তার পরবর্তী মাসে একটি সম্ভাব্য তারিখও আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। এই প্রকল্পের মাধ্যমে কেওয়াইসি সংক্রান্ত ভিডিওটি আপনারা অনেকে দেখেছেন, সেই ভিডিওটি থেকে আপনারা বুঝতে পেরেছেন কাদের কেওয়াইসি করতে হবে। না দেখে থাকলে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলে গিয়ে ভিজিট করে কৃষক বন্ধুর প্লেলিস্টে কিংবা ডাইরেক্টলি ভিডিও সেকশন থেকে আপনারা দেখে নেবেন এই কৃষক বন্ধু প্রকল্পে কাদের এ করতে আপনাদের চলেছে, অর্থাৎ কেওয়াইসি কাদের করতে হবে। এবার এই কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পে আবেদনকারী কৃষকদের টাকা কবে মিলবে চলুন জানাই। তো পিএম কিষাণ প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাসের শেষের দিকেই দিয়ে দেওয়ার কথাই রয়েছে, সে কারণে আমরা বুঝতে পারছি যে অক্টোবর মাসেই কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হতে চলেছে ব্যাংক অ্যাকাউন্টে। তো ফার্স্ট আপনারা কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, চলে আসবেন। আসার পর নিচের দিকে স্ক্রল করবেন, এখান থেকে আপনারা দেখুন দ্বিতীয় অপশানটি পেয়ে যাবেন স্ট্যাটাস চেক করবার জন্য। আর এই জায়গাটা থেকে আপনারা দেখতে পাবেন আদেশ, স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি। আমরা এখান থেকে একটি ক্যালেন্ডার ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা যখন এটি ওপেন করে নিলাম, তারপরে আমাদের সামনে চলে আসবে কৃষক বন্ধু কেবি ক্যালেন্ডার। সিম্পলি নিচের দিকে স্ক্রল করলে আপনি কিন্তু দেখতে পাবেন যে 11 নম্বরে রয়েছে বর্তমানে, আপনারা দেখুন session wise calendar and timelines. এই জায়গা থেকে আপনি দেখতে পাচ্ছেন অক্টোবর মাসের যে টাকা, অর্থাৎ অক্টোবর থেকে মার্চ আমরা যেটা বললাম আপনাদের, সেই টাকাটি রবি মরশুমের অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেবে, অর্থাৎ অক্টোবরে যদি না দেয় তারপর নভেম্বরে দেবে বা ডিসেম্বরে দেবে। কিন্তু পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে টাকা যেহেতু আপনাদের দিয়ে দিচ্ছে, সে কারণেই কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে অক্টোবর মাসে, এমনটাই জানানো যাচ্ছে বিভিন্ন সূত্রে।
তবে আপনাদের কি মনে হয় এই পুজো, সামনে যে পুজো দুর্গাপুজো রয়েছে তার আগে মুহূর্তে দিলে কেমন হবে সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, যেন রাজ্য সরকার সেই পুজোর আগে কৃষকদের টাকা দিয়ে দেয়। তাহলে অনেকেই এই কমেন্টটা করছেন যে এই প্রকল্পের মাধ্যমে যাতে টাকা ক্রেডিট হয়ে যায়। ক্লিয়ার বুঝতে পারছেন? এই প্রকল্প অর্থাৎ রবি মরশুমের টাকা অক্টোবর টু মার্চ মাসের কিস্তির টাকা আপনাদের অক্টোবর মাসেও ক্রেডিট হয়ে যেতে পারে। স্ট্যাটাস আপডেট আসলে অবশ্যই জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে অন্য